সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো উনি হলেন ভারতীয় বাঙালি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, একজন বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক, যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখে থাকেন। 1988 সালে তার মানব জমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার তিনি পেয়েছেন। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত অত্যন্ত জনপ্রিয়। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম ও প্রাথমিক জীবন। শীর্ষেন্দু মুখোপাধ্যায় 1935 খ্রিস্টাব্দের 2রা নভেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। ভারত বিভাজনের সময় তার পরিবার কলকাতা চলে আসে। এই সময় রেলওয়েতে চাকরিরত পিতার সঙ্গে তিনি আসাম, পূর্ববঙ্গ ও বিহারের বিভিন্ন স্থানে তার জীবন অতিবাহিত করেন। তিনি প্রথমে জলপাইগুড়ির ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনে অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা করেন। তারপর তিনি কুচবিহারের ভিক্টোরিয়া কলেজ থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায় একজন বিদ্যালয়ের শিক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। বর্তমানে তিনি আনন্দবাজার পত্রিকা ও দেশ পত্রিকার সঙ্গে জড়িত। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গ্রন্থ তালিকা হলো তার প্রথম গল্প জল তরঙ্গ শিরোনামে 1959 খ্রিস্টাব্দে দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। 7 বছর পরে ওই একই পত্রিকায় পূজাবার্ষিকীতে ঘুণ পোকা নামক তার প্রথম উপন্যাস প্রকাশিত হয়। ছোটদের জন্য লেখা তার প্রথম উপন্যাস মনোজদের অদ্ভুত বাড়ি। শবর দাশগুপ্ত তার সৃষ্ট অন্যতম জনপ্রিয় চরিত্র। তার কিছু উপন্যাসের নাম হলো কাগজের বউ, কীট, ক্ষয়, চোখ, জাল, দিন যায়, দূরবীন ইত্যাদি। অদ্ভুতুড়ে কিছু সিরিজ আছে, যেমন নৃসিংহ রহস্য, বক্সার রতন, ভুতুড়ে ঘুড়ি, হীরের আংটি, চক্রপুরের চক্করে, সোনার মেডেল ইত্যাদি। শীর্ষেন্দু মুখোপাধ্যায় গোয়েন্দা বরদাচরণ, কুস্তির প্যাচ, নয়নচাঁদ, গোয়েন্দা বরদাচরণ, গল্প একটুখানি বেঁচে থাকা, গঞ্জের মানুষ, উকিলের চিঠি ইত্যাদি।